বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা। এখন মাম্মি বাসন ধুচ্ছে। আজকে রবিবার, আজকে স্কুল ছুটি, আজকে আমি খেলাধুলা করবো। বলো গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা,
সেটা
এখানে রেখে দিলাম। চলো এখন মুখ ধুবো। ঠিক আছে বন্ধুরা, মুখ ধুয়ে নেই, এখন ব্রাশ করবো।
চলো এখন তোমাদেরকে দেখাই মাম্মি এখন কি করছে। এই যে মাম্মি, মাম্মি
এখন চায়ের জন্য সব জোগাড় করছি, চা করবো,
এই যে গ্যাস, এই যে এই যেটা কি রে, এই যে এটা কি আছে, এটা মসুর ডাল দিয়ে চা করবা।
সব রেডি করছি।
এই যে চিনি, এই যে চা পাতা, এই চা পাতা দেখাই, এই যে চা পাতা তোমরা
চলো ওভাবে দেখা যাচ্ছে।
তোমরা ভালো করে বুঝতে পারবে না, দাঁড়াও দু মিনিট আমি দেখাচ্ছি। এই যে চা পাতা, এই যে এটা দিয়ে মাম্মি এখন চা বানাবে। এই নাও মাম্মি,
চা খাবো না, দেখাচ্ছি তুমি বন্ধুদেরকে।
দেখাচ্ছি যতটা জিনিস লাগে।
আর দেখাতে হবে না, আর দেখাতে হবে না, আর দেখাতে হবে না,
এই যে চিনি, লবণ ভালো না কিন্তু এটা চিনি আছে।
তোর থেকে দেখাতে হবে।
আর এই যে বিস্কুট আর সব কিছু।
এই যে বিস্কুট।
মাম্মি মাম্মি এদিকে দেখো,
এখন আমি চা করছি,
এই যে গ্যাস জ্বলে গেল। আর আমার খাওয়ার জন্য দুধ, কারণ আমার গলা ব্যথা হয়েছে, আমি এখন গরম গরম দুধ খাবো।
দুধ হবে
এই যে ওই একটা বাসন মাম্মি এখন ধুলো, এই যে মাম্মি ঢেলে দিল।
তোমাদের। চলো গরম গরম জল করছি।
হ্যাঁ এখন মাম্মি আমার জন্য গরম জল করবে, তারপরে মাম্মি মিস্ত্রির জন্য চা করবে।
ঠিক আছে, বন্ধ করো মোবাইলটা।
Bye bye. এই দেখো বন্ধুরা চা রেডি হয়ে গেছে। এই যে মাম্মি,
মাম্মিকে দেখাতে হবে না, মাম্মি এখন বিস্কুট দেখাবো।
এই যে চা, এই যে বলো তো এটা কার চা?
এই যে
এটা আমার,
এটা আমার চা, এটা আমার, এটা তোমার দিদির, এটা বাবার।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে দুধ দেবো।
আর আমার কোনটা? আমার ওইটা না, ওই বাটিটার জিনিসটা। হ্যাঁ এই যে দেখো, এটা মাম্মির, এটা আমার দিদি খাবে কাচের কাপে, আর এটা বাবা ইসের কাপে খাবে।
ইয়ে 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 ফাইবার,
হ্যাঁ
ফাইবার বলে না,
চীনা মাটির কাপে।
চায় না কাপে। পরিষ্কার আমার দিকে মোবাইলটা ঘুরে একটু বলছি।
ওটা ফাইবারও না, কোনো কিছু না, ওটা হচ্ছে চায়না কাপ,
এটা না, এইটার কথা বলছি, সাদাটা।
এটা চীনা মাটি। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, এবার চা খাও, চা খাও, চা খাও।
যাও চা খাও। এই দেখো বন্ধুরা, মাম্মি এখন আমার জন্য কি রুটি, গুলা রুটি তৈরি করছে, গুলা রুটি। আমি আমি এখন গুলা রুটি খাবো।
আস্তে আস্তে নিয়ে আসো।
এই দেখো কি টেস্টি লাগছে, কে কে খেতে চাও তাড়াতাড়ি চলে আসো। এই যে এটা ভাজছে এখন, এই যে তেল, এই যে চিনি, আর এই যে মাম্মি।
কি দিয়ে খাওয়া একবার বন্ধ করে দাও, চিনি দিয়ে।
বন্ধুরা এটা আমি এখন চিনি দিয়ে খাবো, মজা আসবে খেতে।
ঠিক আছে, এবার এখানে আনো, এটা উঠিয়ে রাখছি, দেখো এই যে এখানে আনো, এদিকে দেখো বেবি, এই যে দেখো, এই এবার দেখো কিভাবে দিচ্ছি আমি, দেখো।
এই যে দিদি আসছে, এই যে এটা উঠিয়ে রাখলো। এই যে, এই দেখো,
এবার হ্যাঁ, এবার এখানে এক ফোঁটা করে তেল দিতে হবে, নিয়ে যাও, এক ফোঁটা করে তেল দিতে হবে, বেশি না কিন্তু। হ্যাঁ
হ্যাঁ এক ফোঁটা করে তেল দিতে হবে না?
এবার দেখো, এবার একটু থাকবে আস্তে আছে, তারপরে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। ততক্ষণ তুমি কি করবা, আমার সাথে কথা বলবা, বন্ধুদের সাথে কথা বলবা?
না, আমার এখানে ছাকা লেগে গেছে, দেখো বন্ধুরা, আমি আটা লাগিয়ে রেখেছি, একটু অনেক ছাকা লেগে গেছে,
এই যে রুটি, রুটি
এত দূর থেকে দিতাম।
কি টেস্টি লাগছে রুটি।
এই যে এই যে এই
এই যে হয়ে গেল
কথা হয়েছে এখানে।
তিনটে, ওটা মিলিয়ে চারটে। মাম্মি মাম্মি
এই গাছকে জল খাওয়ার, ঠিক আছে। আর ভাত আজকে দেরি হবে একটু বেরোতে।
বলো তুমি এটা খেয়ে কি কি করবা?
এটা খেয়ে আমি গাছ লাগাতে যাবো, আজকে গাছ পরিষ্কার করবো। অনেকদিন ধরে মিস্ত্রি কাজ করছে আর পা ব্যথার জন্য গাছের কিচ্ছু করতে পারিনি। আজকে গাছ পরিষ্কার করব, নতুন কিছু গাছ লাগাবো, টব পরিষ্কার করব, তারপরে দুপুরবেলা ভাত রান্না হবে।
তুমি কটা রুটি খাবা?
দুটা
দুটো। আমিও দুটো খাবো।
ঠিক আছে, এটা দেখো আর আজকে বন্ধ করে দাও।
এই যে আরেকটা রুটি বানিয়ে দিচ্ছে মাম্মি।
দিদি একটা খাবে, বাবাও একটা খাবে,
ঠাকুমা
ঠাকুমা দুটা খাবে। খেয়ে খেতে হবে এখন, খাবার না খেলে আমি যেতে পারবো না।
আয় বস, খেতে বস তুই। এই নে,
তুমিও খেয়ে যাও।
আমি আর কি খাবো?
এই খেয়ে যাও না, তুমিও খেয়ে নাও, আমরা খেয়ে একসাথে যাবো।
আমার আর কিছু নাই, খাবার কিছু নয়, বাপ কিছু নয়।
তুমি চলে যাচ্ছ মনে হয়।
এই যে খাওয়া শুরু করছি, সবগুলো খাবো না কিন্তু, এই যে এই দুটো খাবো, দুটো থাকবে, তারপরে জল খাবার খেতে হয়। এইভাবে। হ্যাঁ,
সোজাকে নিয়ে খেলা নিবে না, ও জিনিসপত্র নিচ্ছে, একটা তুমি ধরে
সস আমি দেখতে পাচ্ছি,
গোটা ঘরের ছবিটা দাঁড়া দাঁড়া, ওই ভাগ ভাগ, চুল ফুলে গেছে, ওটা দিয়ে যাবি না?
হুম হুম
বাপরে বাপরে,
তোকেই নেবো না। সরে যাস থেকে,
এবার ওরা বলল নিচে পড়া
তোর হাত উঠছে, তুই উঠছিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে নিব না। ছি, বন্ধুরা দেখে হাসবে,
হটিয়ে গেছে, তুমি সব কাজ করেছিল না।
ছি কি নোংরা ছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ মামি এখন মাংস ধুচ্ছে। এইদিকে দেখো, এই যে এখন তিনটে মাংস হলো। এই যে তরকারি,
এটা মাংস আর আলু।
মশলা। ভাই মা চুপ থাকলে কি হয়ে যেত, দেখালাম।
গোটা ঘরের অবস্থাটা এবার দেখা বন্ধুদেরকে, গোটা ঘরের অবস্থাটা দেখা।
এই দেখো বন্ধুরা গোটা ঘরের অবস্থা। আর ওই দেখো ওদিকে একটা পেচক বসে আছে।
এটা এই জিনিসটা সরিয়ে দাও,
এই যে বন্ধুরা বাজার থেকে এখন এগুলো সবজি আনলো।
এই যে কলা, শসা, এই যে পাকা পেঁপে দেখাও, পাকা পেঁপেটা।
ওই তো পাকা পেঁপেটা। এই দেখো বন্ধুরা একটা বড় দেখে পাকা পেঁপে।
আসো না রে, কি লাগছিল?
একটুও পড়েনি। চুপ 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 চুপ, ভিডিওতে উঠে যাবে রেকর্ডিং। তো মাম্মি এখন এখন গাছ লাগাচ্ছে, সেই জন্য গাছের ফুটা করছে। চলো তোমাদেরকে দেখাই, চলো।
এগুলো ফুটো করে করতে হবে, ফুটো করে, মানে গরম করে ফুটো করতে হবে।
চলো দেখাই।
ওই লাগবে
যে মাম্মি, মাম্মি কি করছো ওটা?
টব ফুটা করছি,
আ এটা কি আছে এবার?
সব ছোটো মাটি দেবো না,
এগুলো সব সার সব মিক্স করে রেখেছি গাছ লাগানোর জন্য।
ও এটা বালি নাকি?
নিম খোল আছে, মাটি আছে, সার আছে, বালি, আর এই যে চিপস আছে।
এতটা
এই যে
এগুলো ছোট কাকুর নুড়ি না নুড়ি?
কাপড় না পাথর।
ও পাথর আছে।
কোনগুলো গাছ লাগিয়েছি একটু দেখিয়ে দেবো বন্ধুদেরকে।
এতক্ষণ এতটা গাছ লাগিয়েছো তুমি? এক দুই তিন চার পাঁচ, বাবা সরো, পাঁচটা গাছ লাগিয়ে নিয়েছো।
গোটা দিয়ে একটু ফুটা করবো বেরিয়ে যাবে।
দেখো বন্ধুরা, মাম্মি কত তাড়াতাড়ি পাঁচটা গাছ লাগিয়ে ফেলেছে।
ওই গোটা ঢোকাতে
এখন আরো গাছ লাগাবে। এই যে আমাদের গাছ।
ওটাকে ফুটা করে
চল তোমাদেরকে বাদ বাকি গাছ দেখাই। কতটা গাছ মাম্মি লাগিয়েছে। এগুলো সবগুলো গাছ যে তোমরা ছাদে দেখতে পাচ্ছ না, সবগুলো মাম্মি লাগিয়েছে। ওটা দু মিনিট চার মিনিট এইভাবে। এই যেগুলো গাছ, ওটা কেটে গেছিল। চলো তোমাদেরকে দেখাই আমার মাম্মি এখন কি করছে। এই যে ভাই বন্ধুরা, এখন বাজে দুপুর তিনটা আর মাম্মি এখন স্নান করেনি। দেখো মাম্মি এখন কি করছে, চলো তোমাদেরকে দেখাই।
কি করবো,
মাম্মি মাম্মি এটা কি করছো?
এই তো এই গাছটা লাগাবো।
ও এবারে এইটা কালো কালো কি আছে এটা জিনিস?
সার মাটি আছে
ও এটা সার। এতক্ষণে কোনগুলো গাছ লাগালা? গাছগুলো কোথায় লাগলা লাগিয়ে?
ওই তো পিছনে।
এগুলো নাকি এই বেগুনি হলুদ খয়েরি এগুলো নাকি? ও আচ্ছা। দেখো বন্ধুরা, মাম্মি এখন এত কতটা গাছ লাগিয়েছে একবারে। এক দুই তিন চার পাঁচ। মাম্মি একবারে পাঁচটা গাছ লাগিয়ে নিয়েছে।
বালি মাটি লাগে,
এখন মাম্মি এই গাছটা লাগাবে।
ওখানে যেন জোর হয়ে যাবে। দেখো বা এইগুলো এমনি মরে যাবে।
এই যে এই গাছটা, এই যে দেখো কত সুন্দর
হুম,
কোন মাটি আছে?
গাছ আছে।
শুকনো মাটি বস্তা, পাথর টাথর
তো বন্ধুরা একটা বিপজ্জনক কথা, দেখো এই গাছটা ঝরে গেছে, পাতা ঝরে গেছে এটার।
শুকনো মাটি ছিল এক জায়গায় নিচে, এটা একটা টবে।
ওই তো নিচে বস্তা আছে, ওখান থেকে ভরে ভরে নিয়ে আসো।
এই দেখো কি পাতা পড়ে আছে। চলো ওইদিকে আরো ঝরেছে, তোমাদেরকে ওগুলো দেখাই। চলো তোমাদেরকে দেখাই। এই যেগুলো সবগুলো টব আমার মাম্মি লাগিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এখন আমার শরীর প্রচন্ড খারাপ, আমার জ্বর এবং গলা ব্যথা এবং কাশি হয়েছে, তাই আমি আর বানাতে পারছি না ভিডিও।
এই যে এগুলো বন্ধুরা, তোমরা যে এগুলো যতটা গাছ দেখতে পাচ্ছ, একটাও গাছ আমি লাগাইনি, একটাও না। আমি শুধু এই গাছটা লাগিয়েছিলাম। দেখো সব গাছ আমার মাম্মি লাগিয়েছে। এই যে এগুলো ঝাউ গাছ, এগুলো অ্যাডিনিয়াম গাছ, তারপরে এটা এই যে কাগজ ফুলটা আমি ছুঁতে পারবো না, কাটা মারে এটা। এই যে এগুলো গাছ সবগুলো আমার মাম্মি লাগিয়েছে। দেখো কতটা গাছ লাগিয়েছে দু চার মিনিটে। তো বন্ধুরা আমায় ক্ষমা করে দাও। বন্ধুরা ওই দেখো আমাদের এই ছাদ, দেখো আজ গাছে কতটা জবা ফুল ফুটে রয়েছে। ওই যে বাদ বাকিটা পরে বলছি তোমাদেরকে, কারণ আমার প্রচন্ড কাশি হয়েছে, তাই আমি কথা বলতে পারছি না। কথা বলতে বলতে আমার গলায় অনেক কাশি উঠে যাচ্ছে এবং প্রচণ্ড গলা ব্যথা করছে। তোমরা একবার দেখে নাও, আমি কিছু বলবো না, আমি আর কথা বলবো না, তোমরা দেখে নাও, আমি চুপ থাকবো, তোমরা দেখো।
কি বকছো গো, বন্ধ করো।
আমি করে দিলাম। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে এখন কাজ হচ্ছে। এই দেখো, এই যে এগুলোকে শাটারিং খুলবে এখন, ওই যে কাঠ কাঠ খুলছে এখন। চলো তোমাদেরকে নিচে নিয়ে যাই, চলো। ওই যে আমার দিদি, চলো তোমাদেরকে জুম করে দেখাই। ওই যে দিদি বসে বসে আলুর ভুজিয়া খাচ্ছে। আলু ভুজিয়া চোর, মা তোকে দেখবে। আলুর ভুজিয়া, এটা কোন ভুজিয়া আছে দেখি, কিরকম ভুজিয়া। এই দেখো বন্ধুরা কি ভালো লাগছে ভুজিয়াটা দেখতে। কে কে খেতে চাও এমন আলুর ভুজিয়া, তাড়াতাড়ি চলে আসো।
মজা করেছি।
এই যে এই যে কিছু বল, এই কিছু বল, বল হ্যালো।
বল, মজা করেছি। মজা করেছি।
চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। এই দেখো রান্নাঘর গোটাই ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, কড়াই, গ্লাস এবং কিছু কৌটো এবং ওই যে রাখা আছে তরকারি। তো তোমাদেরকে বাদ বাকি কথা পরে বলি, আমার কাশি উঠে যাচ্ছে, বাই।